নমস্কার, সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি খুব ভালো করে নিচ্ছ। তো মাধ্যমিক ইতিহাসের যে বড় প্রশ্নের সাজেশন, সেই সাজেশনস আমি অলরেডি চ্যানেলে দিয়ে দিয়েছি। আজ থেকে আমরা প্র্যাকটিস করব মাধ্যমিক ইতিহাস এমসিকিউ। তো এমসিকিউ প্র্যাকটিসের আমি একটা সেট নিয়ে চলে এসেছি। এখানে অধ্যায় ভিত্তিক প্রশ্ন উত্তর প্র্যাকটিস হবে। যে কুড়িটি শর্ট প্রশ্ন তোমাদের থাকে, প্রত্যেকটি সেটে কুড়িটি শর্ট প্রশ্ন করে থাকবে, সেই অনুযায়ী তোমরা পড়বে। তো চলো কোয়েশ্চেন অ্যান্সার শুরু করি। প্রতিটি প্রশ্নের বিকল্পগুলো বলার পরে পাঁচ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে এই জন্যই যাতে তোমরা প্র্যাকটিস করে নিতে পারো কোয়েশ্চেনগুলো পড়ার সাথে সাথে। প্রথম কোয়েশ্চেন হচ্ছে, ভারতে নিম্নবর্গের ইতিহাস চর্চা শুরু হয় কত সালে? উনিশশো সত্তর, উনিশশো নব্বই, উনিশশো আশি নাকি উনিশশো বিরাশি সালে? উত্তর হচ্ছে উনিশশো বিরাশি খ্রিস্টাব্দে। দু নম্বর প্রশ্ন, জীবন স্মৃতি ধারাবাহিকভাবে প্রকাশিত হয় বঙ্গদর্শন পত্রিকায়, দেশ পত্রিকায়, গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকায় নাকি প্রবাসী পত্রিকায়? উত্তর প্রবাসী পত্রিকায়। তিন নম্বর প্রশ্ন হচ্ছে, ধর্মতলা একাডেমি প্রতিষ্ঠা করেন ক ডেভিড ড্রামন্ড, খ আলেকজান্ডার ডাফ, গ জন কোলভিল, ঘ হেনরি পাতুলো। উত্তর হচ্ছে ডেভিড ড্রামন্ড। চার নম্বর প্রশ্ন রয়েছে, সতীদাহ প্রথা নিষিদ্ধ হয় কোন রেগুলেশন আইন দ্বারা? ক পনেরো নম্বর রেগুলেশন আইন, খ ষোলো নম্বর রেগুলেশন আইন, গ সতেরো নম্বর রেগুলেশন আইন নাকি ঘ আঠেরো নম্বর রেগুলেশন আইন? উত্তর সতেরো নম্বর রেগুলেশন আইন দ্বারা। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে, নব্য বেদান্ত প্রচার করেন। এই প্রশ্নটা উত্তর সঠিকভাবে পাওয়া যায়নি, কারণ স্বামী বিবেকানন্দ এবং ঋষি অরবিন্দ দুজনেই নব্য বেদান্ত প্রচার করেছিলেন। তো সঠিক উত্তর তোমরা পেলে কমেন্টে নিশ্চয়ই জানাবে। ছ নম্বর প্রশ্ন, the blue mutiny গ্রন্থটির লেখক কে? ক ডক্টর রমেশচন্দ্র মজুমদার, খ ব্লেয়ার কিং, গ ডক্টর শশীভূষণ চৌধুরী নাকি ঘ ডক্টর সুরেন্দ্রনাথ সেন? উত্তর খ ব্লেয়ার কিং। সাত নম্বর প্রশ্নটা খুব ইন্টারেস্টিং, বিরসা মুন্ডার সেনাপতি কে ছিলেন? এটা কিন্তু ইম্পর্টেন্টও রয়েছে। ক সিধু, খ সুই মুন্ডা, গ বীর সিং, ঘ গয়া মুন্ডা। উত্তর ঘ গয়া মুন্ডা। আট নম্বর কোশ্চেনটা খুব বেশি ইম্পর্টেন্ট। আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতার যুদ্ধ কে বলেছেন? সুভাষচন্দ্র বসু, জওহরলাল নেহেরু, ভি ডি সাভারকর নাকি রাসবিহারী বসু?
উত্তর গ ভিডি সাভারকার। ন নম্বর প্রশ্ন, ভারত সভার প্রথম সভাপতি কে ছিলেন? ক সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, খ আনন্দমোহন বসু, গ কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায় নাকি ঘ শিবনাথ শাস্ত্রী? উত্তর হচ্ছে গ কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়। এখানে অবাক হওয়ার কিছু নেই, কারণ ভারত সভার সব প্রতিষ্ঠাতা ছিলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, কিন্তু প্রথম সভাপতি ছিলেন কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়। দশ নম্বর প্রশ্ন হচ্ছে, ভারত মাতা চিত্রটি আঁকা হয়েছিল কোন সময়? মহাবিদ্রোহের সময়, বঙ্গভঙ্গের সময়, অসহযোগের সময় নাকি স্বাধীনতার সময়? উত্তর হচ্ছে উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের সময়, অর্থাৎ খ। এগারো নম্বর প্রশ্ন, এটা খুব খুব পরিচিত আমাদের সাথে। এগারো নম্বর প্রশ্ন হচ্ছে, বর্ণপরিচয় প্রকাশিত হয়েছিল কত সালে? এটা আমাদের প্রত্যেকের জানা দরকার। ক রয়েছে আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে, খ আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে, গ আঠারোশো ষাট খ্রিস্টাব্দে নাকি ঘ আঠেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে? উত্তর হচ্ছে খ আঠেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। বারো নম্বর প্রশ্ন হচ্ছে, বেঙ্গল ন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের প্রথম অধ্যক্ষ কে ছিলেন? ক জগদীশচন্দ্র বসু, খ অরবিন্দ ঘোষ, গ সতীশচন্দ্র সামন্ত নাকি ঘ শচীন্দ্র প্রসাদ বসু? উত্তর হচ্ছে খ অরবিন্দ ঘোষ। তেরো নম্বর প্রশ্ন হচ্ছে, দেশপ্রাণ নামে কে পরিচিত ছিলেন? ক বারীন্দ্র কুমার ঘোষ, খ অশ্বিনী কুমার দত্ত, গ বীরেন্দ্রনাথ শাসমল নাকি ঘ যতীন্দ্রমোহন সেনগুপ্ত? উত্তর হচ্ছে গ বীরেন্দ্রনাথ শাসমল। চোদ্দ নম্বর প্রশ্ন হচ্ছে, মোপলা বিদ্রোহ উনিশশো একুশ খ্রিস্টাব্দে হয়েছিল, অর্থাৎ কোথায় হয়েছিল? মালাবার উপকূলে, কঙ্কন উপকূলে, গোদাবরী উপকূলে বা উপত্যকায় নাকি তেলেঙ্গানা অঞ্চলে? উত্তর হচ্ছে অপশন ক মালাবার উপকূলে। পনেরো নম্বর প্রশ্ন, মাদ্রাজ লেবার ইউনিয়ন কে গঠন করেন? ক এম এন যোশী, খ বিপি ওয়াদিয়া, গ এম আহমেদ নাকি ঘ এস এ ডাঙ্গে? উত্তর হচ্ছে অপশন খ বিপি ওয়াদিয়া। ষোলো নম্বর প্রশ্ন, আইন অমান্য আন্দোলন পর্বে পাঞ্জাবের নারী আন্দোলনে নেতৃত্ব দেন? ক অমৃত কাউর, খ ভোগেশ্বরী ফুকননী, গ উষা মেহতা নাকি ঘ কনকলতা বড়ুয়া? এটার উত্তর কিন্তু সঠিক জানা নেই, তবে অরুণা আসফ আলী ছিলেন, এদের নামগুলো আমার ঠিক জানা নেই, তবে গ উষা মেহতা হওয়ার সম্ভাবনা রয়েছে। তোমরা একবার এটা দেখে নিও আর অ্যান্সারটা আমাকে জানিও।
সতেরো নম্বর প্রশ্ন হচ্ছে, সুপ্রভাত পত্রিকার সম্পাদনা কে করেন, অর্থাৎ সম্পাদক কে? ক রয়েছে সরলা দেবী চৌধুরানী, খ ইন্দিরা দেবী চৌধুরানী, গ রানীচন্দ্র, ঘ কুমুদিনী বসুমিত্র। উত্তর হচ্ছে অপশন ঘ কুমুদিনী বসুমিত্র। আঠেরো নম্বর প্রশ্ন, কেরালায় দলিত আন্দোলনের নেতৃত্ব কে দেন? অপশন ক রামস্বামী নাইকর, খ নারায়ণ গুরু, গ ভীমরাও আম্বেদকর নাকি ঘ গান্ধীজি? উত্তর অপশন গ ভীমরাও রামজি আম্বেদকর। আর দুটি প্রশ্ন রয়েছে, শেষ উনিশ নম্বর প্রশ্ন হচ্ছে, ভারতের স্বাধীনতা আইন পাশ হয় উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের কোন সময়? ক পনেরোই জুলাই, খ ষোলোই জুলাই, গ সতেরোই জুলাই, ঘ আঠেরোই জুলাই। আসলে এই প্রশ্নটার অপশনগুলো ভুল রয়েছে। এখানে হতো ভারতের স্বাধীনতা আইন কার্যকর উনিশশো সাতচল্লিশ সালের কতই হয়, তাহলে উত্তর হতো আঠেরোই জুলাই। কিন্তু যেহেতু বলেছে আইন পাশ হয় উনিশশো সাতচল্লিশ সালের কত, তো ব্রিটিশ পার্লামেন্টে পাশ হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালের পাঁচই জুলাই। কুড়ি নম্বর প্রশ্ন এবং শেষ প্রশ্ন হচ্ছে, ভারতের প্রথম ভাষাভিত্তিক রাজ্য কোনটি? ক হায়দ্রাবাদ, খ অন্ধ্রপ্রদেশ, গ গুজরাট নাকি ঘ তামিলনাড়ু? উত্তর হচ্ছে অপশন খ অন্ধ্রপ্রদেশ। তাহলে ইতিহাস এমসিকিউর পার্ট ওয়ান কমপ্লিট করলাম। এরপরে এরকমই সেট আসবে, চার পাঁচটা সেট থাকবে। তার মধ্যে তোমরা যদি সবকটায় প্র্যাকটিস করো এবং খাতায় কলমে লেখালেখি করো তাহলে খুব সুন্দর হয় এবং তোমাদের প্র্যাকটিসটা থেকে যাবে। প্র্যাকটিসটাই সব থেকে বড় কথা, পড়ার সাথে সাথে প্র্যাকটিস করো। আর tata, bye bye, thank you.